স্যার ডক্টর ইউনুসকে অভিনন্দন এবং আমাদের প্রত্যাশা। তত্ত্বাবধায়ক সরকারের প্রধানেরা বরাবরই হাই প্রোফাইল ছিলেন, তবে উনিশশো একানব্বই থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত প্রকৃত রাষ্ট্রপ্রধানদের শিক্ষাগত যোগ্যতার দিকে নজর দিলে বোঝা যায় জ্ঞান, শিক্ষা বা দীক্ষায় তাদের গভীর খামতি ছিল। হাই স্কুল বা সাধারণ কলেজ পাস নেতা দিয়ে এই যুগের জটিল বৈদেশিক, অর্থনৈতিক, রাজনৈতিক, ব্যবসায়িক বা বৈজ্ঞানিক বা নতুন বৈদেশিক পরিমণ্ডলে নেতৃত্ব দেওয়া প্রায় অসম্ভব। উনিশশো একাত্তর থেকে বাহাত্তর সাল তাজউদ্দিন আহমেদ ছিলেন প্রথম সুশিক্ষিত, জ্ঞানী এবং মানবিক একজন। তার শিক্ষা, জ্ঞান ও ব্যক্তিত্ব ছিল অতুলনীয়। তবে দ্রুতই হয়তো এজন্যেই তাজউদ্দিন আহমেদকে দূরে ঠেলে দেওয়া হয়। তাজউদ্দিনের পর এই প্রথম সম্ভবত আমরা বাংলাদেশে বিচক্ষণ, জ্ঞানী এবং সুশিক্ষিত মানুষ ডক্টর মোহাম্মদ ইউনূসকে পাচ্ছি। যদিও ফখরুদ্দিন আহমদ মোটামুটি দেড় বছর ছিলেন, ভালো কাজ করে গেছেন। তবে তৎকালীন সেনাপ্রধান তখন ফখরুদ্দিন আহমেদের উপর যদি ছড়ি না ঘোরাতেন বা তার সিদ্ধান্তগুলোর প্রভাব বিস্তার না করতেন, তাহলে আরও ভালো কিছু আমরা পেতাম। ডক্টর মোহাম্মদ ইউনূস ব্যক্তিত্ব এবং জ্ঞানে এত পরিপূর্ণ যে তার উপর কেউ ছড়ি ঘোরানোর সুযোগ পাবে না। তার নেতৃত্ব হবে কারিশমেটিক ও যুগোপযোগী। তার ব্যক্তিত্ব ও নেতৃত্বের মধ্যে যে একটা পরিমণ্ডল বা আবহাওয়া আছে তা আর কারো মাঝে এখন নেই। যাই হোক, যা বলতে চাই তা হলো, তার কাছে আমাদের প্রত্যাশা অনেক, সবারই তাই। তাকে যাতে আমরা পর্যাপ্ত সময় দেই, ভালো মানের পরিবর্তন রাতারাতি সম্ভব নয়, সেটি নিয়ে আরেকটি ভিডিওতে বলবো। আরও একটি ব্যাপার বলে রাখতে চাই, সুশিক্ষিত নেতাই চারপাশে নতুন নেতা তৈরি করবে। এরপর যে রাষ্ট্রপ্রধান আসবে তিনি যেন সুশিক্ষিত হন, সেটি কি করে নিশ্চিত করা যায়? পরিশেষে ডক্টর মোহাম্মদ ইউনূস ও তার হ্যাভিওয়েট নতুন উপদেষ্টাদের স্বাগত জানাই। চলুন নতুন কিছু করি, অনেক ভালো কিছু, যা ন্যায় বিচার ভিত্তিক, মেধাভিত্তিক, আদর্শ, মানবিক এবং অন্তর্ভুক্তিমূলক। অভিনন্দন স্যার ইউনূস।